এষ সচন্দন পুষ্প বিল্ব।
হ্যালো, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমাদের এখানে লক্ষ্মী পুজো যদিও দেশে হয়ে গেছে, আমাদের এক মাস ব্যাপী দুর্গাপূজা ছিল এখানে, আর আজকে হচ্ছে লক্ষ্মী পূজা। তো চলুন তাহলে মন্দিরের দিকে। লক্ষ্মী পুজো যেহেতু সোমবার ছিল খোলার দিনই, সেজন্য মন্দিরে করা হয়নি, কিন্তু নিজেরা বাসায় করে নিয়েছে সেদিনেই। আর হচ্ছে কি সেজন্য আজকে রোববারে আবার হচ্ছে কি লক্ষ্মী পুজো বন্ধের দিন যেহেতু সবার। হ্যালো,
আজকে লক্ষ্মী পূজা,
অনেক শুভেচ্ছা। আজকে লস এন্জেলেস হিন্দু মন্দিরের লক্ষ্মী পুজো, সেজন্য আসলাম আমরা। যদিও দেশের বাড়িতে লক্ষ্মী পুজো অনেক আগে হয়ে গেছে। আজকে হচ্ছে অক্টোবরের 12 না, 12 অক্টোবর। আসুন। যেহেতু আজকে মা লক্ষ্মীর পুজো, সেই জন্য মা লক্ষ্মীর মূর্তিটাকে যেখানে সবসময় থাকে সেখান থেকে সরিয়ে এখানে রাখা হয়েছে, যেহেতু মা লক্ষ্মীর পুজো হবে সেই জন্যই। আর খুব সুন্দর করে লাইটিংটা দেখুন কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে। পূজার জোগাড় এখনও সেরকম করা হয়নি। আর এই মন্দিরে আসলে শিব ঠাকুরকে স্নান করানোর একটা বাড়তি পাওনা আমাদের, সেটা বরাবরের জন্য খুব ভালো লাগে। ফুল বলে দিচ্ছে মধ্যে চন্দনা বলে দিচ্ছে। 7ই অক্টোবর থেকে শুরু হয়েছে দামোদর মাস এবং সেটা 5 নভেম্বর পর্যন্ত থাকবে। আর এই সময় ঠাকুরকে একটু বাতি দেখানো হয়, সেজন্য আমরা একটু ভাবলাম ঠাকুরকে একটু বাতি দেখাই। তো ঠাকুর একটু বাতি দেখাতে পেরে খুব ভালো লাগলো। তো ঠাকুরমশাই খবর দিয়েছেন যে ঠাকুরমশাই আসবেন হচ্ছে সন্ধ্যা 7:30-এ। আমাদের হাতে এখন অনেক টাইম সময়, সেজন্য আমরা চাচ্ছি কয়েকটা একটু ফটোশ্যুট হয়ে যাক লক্ষ্মী পুজো উপলক্ষে। সেজন্য আমরা যারা যারা এলাম সবাই বসে পড়লাম ছবি তোলার ধান্দায়।
তো আমাদের ঠাকুরমশাই চলে এসছেন, ঘটে এখন স্থাপন করা হচ্ছে, সঙ্গে থাকুন।
আশ্বিন মাসি শুক্লপক্ষে ভাস্করে America দেশস্থ California রাজ্যস্থ লস এঞ্জেলস শহরস্থ লস এন্জেলেস হিন্দু টেম্পল Bengali Hindu association Los Angeles আয়োজিত আলিঙ্গনগোত্রস্য তথা আলিঙ্গনগোত্রায় পলিধঙ্গাশ্রিতেভ্যা তথা হ্যাঁ ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ব্রবন্তু ওম স্বস্তি ভবন্তু ব্রবন্তু।
তো
এষ সচন্দন পুষ্প বিল্ল।
তো এই মাত্র পূজা শেষ হলো। আর এখানে যে প্রসাদগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো প্রসাদ হচ্ছে এক একটা ভোগগুলো এক একটা বৌদি করে এনেছে। আর দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে দেখুন। তো এখন শুরু হচ্ছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে হচ্ছে কি দিয়ে হবে প্রসাদ। তো এখন বাজে প্রায় রাত 10টা বাজতে চললো। তো আমরা প্রসাদটা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ সবার উপর পড়ুক, সবার ঘরে যেন মা লক্ষ্মী অধিষ্ঠিত থাকে, সেই শুভকামনায় এখানে ব্লগটা শেষ করলাম। সবাইকে টাটা। বাসার কাছে এসে দেখি কি ও মা কি দাঁড়িয়ে আছে। দেখলাম কি একটা ফুড ডেলিভারি গাড়ি, কিন্তু যে পিক আপ করে সে এখনও এসে পৌঁছে নাই। তো একটু করে আপনাদেরকে দেখালাম আর কি, যে ডেলিভারি বয়ে চাকরিটা খেয়ে নিল এই রোবট।